আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, পূর্ববর্তী লেকচারগুলোতে আমরা নাউন ক্লজের ব্যবহার শেষ করছিলাম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Adjective clause. Adjective clause Adjective কাকে বলে? একটা সিঙ্গেল ওয়ার্ড যদি নাউন বা প্রোনাউনকে মডিফাই করে তাকে আমরা বলতেছি অ্যাডজেক্টিভ। আচ্ছা, তাহলে অ্যাডজেক্টিভের ফাংশন হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা একটা সিঙ্গেল ওয়ার্ড, সিঙ্গেল ওয়ার্ড যেটা নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে। তাহলে অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে। The red pen, এখানে দেখো এই যে রেড, এটা কি করতেছে? পেন নামক এই ওয়ার্ডটাকে মডিফাই করে অতিরিক্ত তথ্য প্রদান করতেছে। তো একে আমরা বলতেছি অ্যাডজেক্টিভ। তাহলে একটা সিঙ্গেল ওয়ার্ড যদি কোনো নাউনকে বা প্রোনাউনকে মডিফাই করে তাহলে তাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ। সেকেন্ড আইটেম যেটা, সেটা আমাদের অ্যাডজেক্টিভ ফ্রেজ। তাহলে আমরা ফ্রেজ অধ্যায়ে দেখছিলাম যে এ গ্রুপ অফ ওয়ার্ডস, একগুচ্ছ শব্দ without subject and predicator, without subject and predicator. তাহলে সাবজেক্ট এবং প্রেডিকেটর ছাড়া একগুচ্ছ শব্দ যদি কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে তাকে আমরা বলবো adjective phrase. For example, the lady in a green sari is my sister. আচ্ছা, এখানে দেখো ইন এ গ্রিন শাড়ি, এটা একাধিক শব্দ। স্ট্রাকচারালি এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। তোমরা যারা ধারাবাহিক লেকচার গুলো ফলো করতেছো তারা অবশ্যই বুঝতে পারতেছো এটা ইন নামক প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে এবং তার কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে একটা নাউন ফ্রেজ শাড়ি পর্যন্ত। ইন এ গ্রিন শাড়ি এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। আচ্ছা, এখানে ইনটা প্রিপোজিশন আর এ গ্রিন শাড়িটা হচ্ছে একটা নাউন ফ্রেজ যেটা এই প্রিপোজিশনাল ফ্রেজের অবজেক্ট। এই চারটি ওয়ার্ড মিলে আবার কি করতেছে? এই যে লেডি সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। কোন লেডি? যে লেডিটা গ্রিন শাড়ি পরে আছে। তা একগুচ্ছ শব্দ এখানে লেডি নামক নাউনকে মডিফাই করতেছে, সুতরাং একে আমরা বলতেছি অ্যাডজেক্টিভ ফ্রেজ।
Adjective phrase. এই একই কাজ যদি একগুচ্ছ শব্দ করে এবং তার ভিতরে সাবজেক্ট প্রেডিকেটর থাকে, তাকে আমরা বলবো Adjective clause. ফর এক্সাম্পল, তাহলে Adjective clause কি হবে? Adjective clause এটাও একগুচ্ছই শব্দ হবে, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে ফ্রেজের সময় উইথাউট সাবজেক্ট প্রেডিকেটর আর ক্লজের সময় হবে সাবজেক্ট প্রেডিকেটর। অর্থাৎ সাবজেক্ট প্রেডিকেটর সহ একগুচ্ছ শব্দ যদি কোনো নাউনকে মডিফাই করে তাকে আমরা বলবো Adjective clause. ফর এক্সাম্পল, আমরা যদি এখানে বলি who is wearing a green sari, green sari is my sister. আচ্ছা, এখানে দেখো who is wearing a green sari, এইটুকুর কথা যদি আমরা চিন্তা করি, হুটা হচ্ছে এখানে সেন্টেন্সের subordinate conjunction, subordinate conjunction plus subject. এখানে হুটা কি করতেছে, একই সাথে দুইটা কাজ করতেছে, সাবঅর্ডিনেট কনজাংশনের কাজ করতেছে, সাবজেক্টের কাজ করতেছে। Is wearing এটা হচ্ছে predicator, predicator. A green sari এটা হচ্ছে আমাদের এই ওয়ারিং ট্রানজিটিভ ভার্বের ডিরেক্ট অবজেক্ট। তাহলে who is wearing a green sari, এইটুকুর মধ্যে আমাদের সাবঅর্ডিনেট কনজাংশন আছে, সাবজেক্ট আছে, প্রেডিকেটর আছে। তাহলে এটাকে অবশ্যই আমরা ক্লজ বলতে পারি। আর এই ক্লজটা কি করতেছে, এজ এ লেডি নামক নাউনকে মডিফাই করতেছে। তো একটা পুরা ক্লজ যখন কোনো নাউনকে মডিফাই করে তাকে আমরা বলতেছি Adjective clause. এই Adjective ক্লজেরই আরেকটা নাম হচ্ছে রিলেটিভ ক্লজ। কেন রিলেটিভ ক্লজ? কারণ এখানে একটা রিলেটিভ কনজাংশন ব্যবহৃত হয়েছে। তো আশা করি তোমরা ডেফিনেশনের দিক থেকে adjective, adjective phrase, adjective clause এগুলা কি মোটামুটি বুঝতে পারতেছো। চলো আজকে আমরা এই Adjective ক্লজটাই বিস্তারিত পড়ি। তো Adjective clause পড়ার আগে আমাদের রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ অ্যাডভার্ব নিয়ে একটু আইডিয়া নিতে হবে, কারণ প্রতিটা Adjective ক্লজই শুরু হবে একটা রিলেটিভ প্রোনাউন অথবা রিলেটিভ অ্যাডভার্ব দিয়ে। তো চলো এই রিলেটিভ প্রোনাউন এবং রিলেটিভ অ্যাডভার্ব বিষয়টাই আমরা আগে ক্লিয়ার করে নেই। তো প্রোনাউন ক্লাসটা যারা করছো তারা মোটামুটি বুঝতে পারবে যে একটা প্রোনাউনের আমরা মোটামুটি পাঁচটা ফর্ম নিয়ে ডিল করছিলাম: subjective form, objective form, possessive adjective, possessive pronoun এবং রিফ্লেক্সিভ প্রোনাউন বা এমফেটিক প্রোনাউন।
রিফ্লেক্সিভ এবং এমফেটিক কে একসাথে বলতেছে কারণ এদের স্ট্রাকচার একই, এদের জাস্ট পজিশন অনুযায়ী চেঞ্জ হয়ে যাবে, কখনো রিফ্লেক্সিভ হিসেবে ব্যবহৃত হবে, কখনো এমফেটিক হিসেবে ব্যবহৃত হবে। তো এখান থেকে আমরা মাত্র তিনটা বিষয় নিয়ে আজকে ডিল করব এই বিশেষ ধরনের প্রোনাউনের, সেটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম এবং পজেসিভ ফর্ম। আমরা একটা সাবঅর্ডিনেট ক্লজের স্ট্রাকচার বলছিলাম, subordinate conjunction plus S P C A. Adjective clause গুলো যেহেতু সাবঅর্ডিনেট ক্লজেরই একটা অংশ, এখানে অবশ্যই সাবঅর্ডিনেট কনজাংশন থাকবে। আর এখানে সাবঅর্ডিনেট কনজাংশন গুলাকে আমরা বলতেছি রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন অথবা রিলেটিভ অ্যাডভার্ব। তোমাদের টেনশন করার কারণে আমরা প্রোনাউন এবং অ্যাডভার্বের মধ্যে যে ডিফারেন্স সেটা দেখাবো। রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ অ্যাডভার্ব দিয়ে কি হবে, আমাদের একটা Adjective clause শুরু হবে। তা Adjective ক্লজের আমাদের আর একটা বিষয় একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেমন এই এক্সাম্পলে আমরা বলছিলাম the girl who is sitting over there is a poet. আচ্ছা, এখানে দেখো the girl who is sitting over there, এখানে হুটা হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন। আর এই রিলেটিভ প্রোনাউনটা যে হেডকে মডিফাই করতেছে সেই হেডটাকে আমরা বলতেছি এন্টিসিডেন্ট, এন্টিসিডেন্ট। তাহলে রিলেটিভ প্রোনাউন যাকে রিফার করে তাকে আমরা বলি এন্টিসিডেন্ট। তা Adjective ক্লজটা শুরু করার আগে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন এবং রিলেটিভ অ্যাডভার্ব, এদের স্পেশালি তিনটা ফর্ম নিয়ে আমাদের একটা বিস্তারিত নলেজ থাকতে হবে। তো খুব শর্টকাট ওয়েতে যেটুকু শুধু Adjective clause বোঝার জন্য যথেষ্ট, আমরা সেই আমরা একটা টেবিলের মাধ্যমে সেই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে আসি রিলেটিভ প্রোনাউন। আচ্ছা, এখানে আমরা মোটামুটি চারটা কলাম বিশিষ্ট একটা টেবিল আঁকাচ্ছি। আচ্ছা, এখানে প্রথম ঘরে আমরা লিখতেছি এন্টিসিডেন্ট, এন্টিসিডেন্ট অর্থাৎ আমাদের রিলেটিভ প্রোনাউন গুলা যাকে মডিফাই করবে সেই হেডটাকে আমরা বলতেছি এন্টিসিডেন্ট। এরপরে আমরা লিখতেছি এখানে সাবজেক্টিভ ফর্ম, মানে সেন্টেন্সের সাবজেক্ট পজিশনে বসবে। অবজেক্টিভ ফর্ম মানে রিলেটিভ প্রোনাউনটা সেন্টেন্সের অবজেক্ট পজিশনে বসবে। আর এটাকে বলতেছি পজেসিভ ফর্ম, পজেসিভ ফর্ম বা পজেসিভ অ্যাডজেক্টিভ। এখানে একটা কথা মাথায় রাখবে যে এই তিনটা ফর্মে কিন্তু শুধু প্রোনাউনে থাকে এমনটা না, আরো দুইটা খুবই ফান্ডামেন্টাল ফর্ম, একটা হচ্ছে প্রোনোমিনাল প্রোনাউন এবং আরেকটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন বা এমফেটিক প্রোনাউন। যাই হোক, সেগুলো নিয়ে আমাদের প্রোনাউন অধ্যায় ডিটেল বলা হয়েছে। এখানে যেটা খেয়াল করো, এন্টিসিডেন্ট। এখন এন্টিসিডেন্ট যদি কোনো পার্সন হয়, পার্সন বা ব্যক্তি, এই টেবিলটা খুবই ভালোভাবে বোঝার চেষ্টা করবা এবং মেমোরাইজ করে রাখবা। এন্টিসিডেন্ট যদি কোনো পার্সন বা ব্যক্তি হয় তাহলে সাবজেক্ট পজিশনে বসবে হু। আচ্ছা, এন্টিসিডেন্ট যদি কোনো পার্সন বা ব্যক্তি হয় সেক্ষেত্রে অবজেক্ট পজিশনে বসবে হুম, অর্থাৎ হু এরই অবজেক্টিভ ফর্ম হচ্ছে হুম, আর এই পজেসিভ ফর্ম হচ্ছে হুজ। আচ্ছা, হুজ কখনো একা একা বসবে না, কারণ এটা অ্যাডজেক্টিভ, এরপরে একটা হেড লাগবে। তবে এ দুইটা কিন্তু প্রোনাউন, পার্ট অফ স্পিচের দিক থেকে হু এবং হুম হচ্ছে প্রোনাউন, কিন্তু হুজটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আচ্ছা, এরপর এন্টিসিডেন্ট যদি কোনো বস্তু হয়, মানে থিং বা বস্তু, এন্টিসিডেন্ট কোনো বস্তু হলে সাবজেক্ট পজিশনে বসবে which, object পজিশনেও বসবে which, R possessive adjective হিসেবে বসবে অফ which. আচ্ছা, তাহলে দেখো এন্টিসিডেন্ট পার্সন হলে বসাচ্ছে হু, আর এন্টিসিডেন্ট থিং বা বস্তু হলে বোঝা বসাচ্ছে হুইচ। এখন এই বোথ পার্সন এবং অবজেক্ট, এখানে বোথ বলতে আমরা বোঝাচ্ছি পার্সনও হতে পারে, অর্থাৎ ব্যক্তিও হতে পারে, বস্তুও হতে পারে। ব্যক্তি এবং বস্তু উভয়ের পরিবর্তে, অর্থাৎ হু এবং হুইচ উভয়ের পরিবর্তে আমরা সাবজেক্ট পজিশনে বসাতে পারবো দ্যাট. অনুরূপভাবে হুম এবং হুইচ এ দুইটার পরিবর্তেও আমরা অবজেক্ট পজিশনে বসাতে পারবো দ্যাট. অ দ্যাটের কোনো পজেসিভ ফর্ম নাই, এইটা মাথায় রাখো, দ্যাটের কিন্তু কোনো পজেসিভ ফর্ম হয় না। এই তিনটা বিষয় মনে রাখা খুবই জরুরি। এছাড়া আমরা থিংস বা বস্তু বোঝাতে বস্তু বোঝাতে আমরা সাবজেক্ট পজিশনে অট ব্যবহার করতে পারি, অবজেক্ট পজিশনেও অট ব্যবহার করতে পারি, পজেসিভ পজিশনে অফ অট ব্যবহার করতে পারি। আচ্ছা, কখন দ্যাট বা হুইচ বসবে এবং কখন অট বসবে এই বিষয়গুলো আমরা Adjective clause এর ভিতরেই ক্লিয়ার করব।
এখন জাস্ট তোমরা এই টেবিলটা মনে রাখার চেষ্টা করো বা এই টেবিলটা আসলে লিখে নাও, আমরা পরবর্তীতে এই টেবিলের কথাই মনে করে করে ওইখানে বসাবো যে কোন ধরনের রিলেটিভ প্রোনাউন বসবে। আচ্ছা, এই চারটা আইটেমকে মোটামুটি রিলেটিভ প্রোনাউন বলা হয়। আর তোমরা খুব ভালো করে বোঝো যে ওয়ার্ডগুলা ম্যানার, প্লেস, টাইম বোঝায় তাদেরকে আমরা বলি রিলেটিভ অ্যাডভার্ব। অর্থাৎ রিলেটিভ অ্যাডভার্ব গুলাও আমাদের ক্লজের সাবঅর্ডিনেট কনজাংশন হিসেবে ব্যবহৃত হতে পারে, কিন্তু তারা এই যে সাবজেক্ট বা অবজেক্ট পজিশনে কখনোই বসতে পারবে না। Relative adverb. আচ্ছা, তোমরা এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো অথবা তারপরে এটা ভালো করে লিখে নিয়ে এটা বুঝে অ্যাডভার্বটা একটু বোঝার চেষ্টা করো, রিলেটিভ অ্যাডভার্ব। আচ্ছা, এখন আসি ডাব্লিউএইচ ওয়ার্ডগুলোর মধ্যে কোনগুলোকে আমরা রিলেটিভ অ্যাডভার্ব বলবো। রিলেটিভ অ্যাডভার্ব গুলা এই একইভাবে দেখো, আমাদের যদি টাইম মার্কার হয়, টাইম বোঝাতে আমরা ওয়েন ব্যবহার করতে পারি। এখানে প্লেস বোঝাতে আমরা ওয়ার ব্যবহার করতে পারি। তবে এখানে ওয়েন মানে কিন্তু কখন না, এটা যখন রিলেটিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হবে তখন এর মিনিং হবে যখন তখন, মানে বাংলায় যেরকম আমরা যখন তখন বলি এই মিনিংটা দিবে এখানে। ওয়ার মানে যেখানে সেখানে, যেখানে সেখানে এইরকম মিনিং দিবে। আচ্ছা, এছাড়া আমরা ম্যানার বোঝাতে ম্যানার বোঝাতে হাউ ব্যবহার করতে পারি। এই হাউ এর মিনিং হচ্ছে যেভাবে সেভাবে। আমরা কনজাংশন অধ্যায়ে এগুলা নিয়ে আরো ডিটেল আলোচনা করব। তো তোমরা যেটা হবে আপাতত রিলেটিভ প্রোনাউন এবং এই যে বেসিক তিনটা রিলেটিভ অ্যাডভার্ব এগুলা খুব ভালোভাবে মনে রাখো, কারণ আমাদের Adjective clause করতে এখনই এগুলা দরকার পড়বে। আচ্ছা চলো এখন আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করে নেই। This is the boy who saw you yesterday. আচ্ছা ভাইয়া দেখো এখানে this is the boy who saw you yesterday, এই যে this is the boy এটাকে আমরা বলতেছি মেইন ক্লজ, এই দিসটা হচ্ছে মেইন ক্লজের সাবজেক্ট, ইজটা প্রেডিকেটর এবং দা বয়টা হচ্ছে কমপ্লিমেন্ট টু the subject. এটা আমাদের main clause. Who saw you yesterday এটা হচ্ছে আমাদের Adjective clause, যেটা কি করতেছে? বয় সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। কোন বয়ের কথা বলতেছি? যে বয়টা তোমারে গতকাল দেখলো। আচ্ছা, তো এখানে এই যে হুটা দেখো, হুটা আমরা দেখ বলেছিলাম যে হুটা সাবজেক্ট পজিশনে বসতে পারে। যেহেতু এখানে এন্টিসিডেন্টটা বয় একটা ব্যক্তি বা পার্সন বোঝাচ্ছে, তাহলে এখানে সাবজেক্ট পজিশনে বসছে হু। আর এই সটা হচ্ছে প্রেডিকেটর বা ফাইনাইট ভার্ব পার্ট, ইউটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট এবং ইয়েস্টারডেটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। আচ্ছা, এখন কথা হচ্ছে যে স্যার এখানে সাবজেক্ট পজিশনে হু বসলো, কিন্তু এখানে সাবঅর্ডিনেট কনজাংশন কোথায়? আমরা তো জানি সাবঅর্ডিনেট কনজাংশন ছাড়া কোনো সাবঅর্ডিনেট ক্লজ শুরু হবে না। হ্যাঁ, এখানে হুটা একই সাথে সাবঅর্ডিনেট কনজাংশনের কাজ করতেছে প্লাস সাবজেক্টের কাজ করতেছে। অর্থাৎ এখানে হুর রোল দুইটা, একটা হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশনের কাজ করা আর একটা হচ্ছে সাবজেক্টের কাজ করা। This is the boy who saw you yesterday. তাহলে বয়টাই কি করছে? আমাকে দেখছে। আচ্ছা, এখানে যদি আমরা মনে করি যে না, এখানে সাবজেক্ট পজিশনে ব্যবহার না করে অবজেক্ট পজিশনে ব্যবহার করব, দেখো তখন কিন্তু এইভাবে ইউজ করতে হবে, This is the boy whom you gave some money, মানে এইটাই সেই ছেলে তুমি যাকে কিছু টাকা দিয়েছিলে। তো এখানে দেখো হুম, আমরা বলছিলাম যে এন্টিসিডেন্টটা যদি পার্সন হয়, এক্ষেত্রে যেমন বয়টা পার্সন, আচ্ছা এন্টিসিডেন্ট পার্সন হলে তাকে রিফার করতে অবজেক্ট পজিশনে বসবে একটা হুম। হু এর অবজেক্টিভ ফর্ম ছিল হুম, ওই চার থেকে মনে করো। তো এখানে হুমটা কি করতেছে? একই সাথে সাবঅর্ডিনেট কনজাংশন প্লাস অবজেক্টের কাজ করতেছে। আচ্ছা, এটা যে অবজেক্টের কাজ করতেছে, তাহলে অবশ্যই আমাদের সাবঅর্ডিনেট ক্লজের একটা নিজের সাবজেক্ট লাগবে। তো হ্যাঁ, সেটা আছে, এই যে গ্যাপটা হচ্ছে আমাদের প্রেডিকেটর এবং ইউটা হচ্ছে সাবজেক্ট। তাহলে সাবজেক্ট আছে, প্রেডিকেটর আছে, সাবঅর্ডিনেট কনজাংশন আছে, সাম মানি এটা আমাদের ডিরেক্ট অবজেক্ট। তাহলে এই পার্টটাকে অবশ্যই আমরা ক্লজ বলতে পারি। আর এই ক্লজটা কি করতেছে? বয় নামক নাউন সম্পর্কেই অতিরিক্ত তথ্য দিচ্ছে। তো বয় নামক নাউন সম্পর্কে যেহেতু অতিরিক্ত তথ্য দিচ্ছে, আর নাউন সম্পর্কে একটা ক্লজ অতিরিক্ত তথ্য দিলেই আমরা তাকে বলতে পারি adjective clause. The man who is sitting under the tree is a teacher.
আচ্ছা, এখানে দেখো the man is a teacher, এটা আমাদের মেইন ক্লজ। The man হচ্ছে মেইন ক্লজের সাবজেক্ট, ইটটা হচ্ছে প্রেডিকেটর, অবশ্যই লিঙ্কিং ভার্ব জাতীয় প্রেডিকেটর, আর এ টিচারটা হচ্ছে কমপ্লিমেন্ট টু the subject. আর এই যে মেইন ক্লজের মাঝখানে আমরা কি করছি, একটা Adjective clause ব্যবহার করছি, যেটা ম্যান সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। কোন man? Who is sitting under the tree, যে গাছের নিচে বসে আছে। এখানে দেখো এন্টিসিডেন্টটা ম্যান, একটা পার্সন। পার্সনকে রিফার করতে আমরা অবশ্যই সাবজেক্ট পজিশনে হু বসাবো। এটা যে সাবজেক্ট পজিশন, এটা বুঝলাম কিভাবে? এই যে প্রেডিকেটরের আগের পজিশন, প্রেডিকেটরের আগে আর কিছুই নাই, তাহলে অবশ্যই এটা সাবজেক্ট পজিশন। তাহলে এখানে সাবজেক্ট পজিশনে আমরা হু বসালাম। হুটা বসানোর সাথে সাথে ও কি করতেছে, সাবঅর্ডিনেট কনজাংশনের কাজও করে দিচ্ছে। তাহলে এটা সাবঅর্ডিনেট কনজাংশন প্লাস সাবজেক্ট দুইটারই কাজ করতেছে। আর is sitting এই পুরাটা হচ্ছে আমাদের প্রেডিকেটর। আচ্ছা, আন্ডার the tree এটা structurally prepositional phrase, functionally adverbial phrase of time. আচ্ছা, who is sitting over there, এই পজিশনটা নিয়ে একটু খেয়াল করো যে এক্ষেত্রে কি হচ্ছে, আমাদের মেইন ক্লজের মাঝখানে, অর্থাৎ the man is a teacher, এটা হচ্ছে আমাদের মেইন ক্লজ, আর মেইন ক্লজের মাঝখানে আমাদের Adjective ক্লজটা ব্যবহৃত হয়েছে। এই যে মেইন ক্লজের মাঝখানের পজিশন, এটাকে বলে medial position. Medial position, medial কথাটা আসছে মিডল থেকে, তো মিডল পজিশন বা মেডিয়াল পজিশন, কিসের মিডল পজিশন? ক্লজের মাঝখানের মেডিয়াল পজিশন। এই ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবা, আমাদের মেইন ক্লজের সাবজেক্ট এবং প্রেডিকেটর কিন্তু দুই পাশে আলাদা হয়ে থাকবে এবং তার মাঝখানে একটা অন্য ক্লজ বসবে। আর আরেকটা পজিশন হতে পারে যেটা আমরা একটু আগে দেখলাম, ল্যাটারাল পজিশন, সেটা হচ্ছে মেইন ক্লজের পাশে বসতে পারে। চলো আমরা পজিশনটাই একটু ক্লিয়ার করি, তারপর আবার এগুলো নিয়ে কথা বলতেছি। This is the pen which is imported from Japan. Special কোনো পেন। আচ্ছা, তাহলে this is the pen, এটা হচ্ছে আমাদের মেইন ক্লজ। আচ্ছা, এখানে এই যে which is imported from Japan, এই পুরা ক্লজটা কি করতেছে, এই পেন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। কোন পেন? যেটা জাপান থেকে ইম্পোর্টেড করা হয়েছে সেই পেন। তো এইখানে এটা যে আমাদের একটা ক্লজ, এটা কিভাবে বুঝবো? তো চলো আমরা এটা একটু খেয়াল করে দেখি। এই যে which is imported, তাহলে is imported এই যে ভার্ব পার্ট, এটাকে আমরা বলতেছি প্রেডিকেটর। আর এই প্রেডিকেটরটা আগের যে পজিশন এটা সাবজেক্ট পজিশন। তা তার আগে আমাদের দেখতে হবে এন্টিসিডেন্টটা কি। এন্টিসিডেন্টটা একটা থিং বা বস্তু। তো এন্টিসিডেন্ট যদি কোনো বস্তু হয় তাহলে সাবজেক্ট পজিশনে অবশ্যই হুইচ বসবে। হুইচটা এখানে কি হিসেবে ব্যবহৃত হচ্ছে? সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। সাথে আর কি করতেছে? সাবঅর্ডিনেট কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে একই সাথে সাবজেক্টের কাজ করতেছে প্লাস সাবঅর্ডিনেট কনজাংশনের কাজ করতেছে, সাবঅর্ডিনেট কনজাংশন প্লাস সাবজেক্ট। কিন্তু এই পজিশনের কথা একটু খেয়াল করো, এখানে মেইন ক্লজ শেষ হয়েছে এবং মেইন ক্লজের পরে আমাদের একটা প্রেডিকেটর বসছে বা মেইন ক্লজের পাশে একটা প্রেডিকেটর বসছে, একে আমরা বলতেছি ল্যাটারাল পজিশন। এ বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই পজিশন না চিনলে আসলে মেইন ক্লজের সাবজেক্ট এবং প্রেডিকেটর চেনা অনেক ক্ষেত্রেই প্রবলেমেটিক হয়ে পড়ে। যাই হোক, আমার লেকচারটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আশা করি তোমরা সেকেন্ড পার্টটা দেখবে এবং সেখানে আরো ডিটেল এগুলা বুঝতে পারবে।